ঠাম্মা, ও ঠাম্মা, ও ঠাম্মা,
কি এত ডাকছিস কেন? কি বলবি?
তোমার পোটলাটার ভিতরে কি আছে? কখন খুলবে তুমি ঠাম্মা?
ও, এই জন্য এত ডাকাডাকি? আর ধৈর্য ধরতে পারছিস না দেখার জন্য?
না না, আমি আর ধৈর্য ধরতে পারবো না, তুমি এখনই দেখাও, এখনই দেখাও।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাবো তো। তার আগে দেখ মা কোথায় গেছে, মাকে একটু ডেকে নিয়ে আয়। মা, আমাকে কি ডাকছেন? কিছু লাগবে আপনার? ডাকছিলাম তো বৌমা, দেখো দেখিনি কাণ্ড, ওরা তো আমাকে থিরই হতে দিচ্ছে না। পোটলার ভিতরে কি আছে? তুমি একটা কাজ করো তো বৌমা, উঠোনে আমাদের বসার জন্য কিছু একটা পেতে দাও তো।
ঠাম্মা ঠাম্মা, বাবা এসে গেছে, বাবা এসে গেছে, ওই দেখো বাবা এসে গেছে।
মা, তুমি কখন আসলে? পথে আসতে কোনো সমস্যা হয়নি তো?
আমি তো অনেকক্ষণ হলো এসেছি, কোনো অসুবিধা হয়নি আমার আসতে। তা তুই যে এত দেরি করলি?
অল্প একটু কাজ ছিল, ভাবলাম কালকের জন্য আবার রেখে দিব, তাই কাজটা শেষ করতে একটু দেরি হয়ে গেল। তা তোমার শরীর ভালো আছে তো? আর তোমরা সব উঠোনে এবার বসে কেন?
উঠোনে বসেছি, দাদু ভাই দিদি ভাই তোমাকে ঘরেই যেতে দিচ্ছে না। পোটলার ভিতর কি এনেছি কি এনেছি দেখার জন্য পাগল করে দিচ্ছে। তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এখানে চলে আয়। এই দেখো দাদু ভাই দিদি ভাই, তোমাদের জন্য কি এনেছি।
দিদি দিদি দেখ দেখ, ঠাম্মা আমাদের জন্য কত চকলেট এনেছে, আমার পছন্দের কিটক্যাটও এনেছে। কি মজা কি মজা, আজকে আমরা অনেক চকলেট খাবো, হুররে।
হ্যাঁ ভাই, ঠাম্মা তো অনেক খাবার এনেছে, আমরা দুজনে খুব মজা করে খাবো।
দিদি ভাই, এবার দেখো তো কি এনেছি, এগুলো কার?
মা মা দেখো মা, ঠাম্মা আমার কত সাজুগুজু করার জিনিস এনে দিয়েছে, আমার জন্য কত কিছু এনেছে। দেখো মা দেখো, বাবা দেখেছো, বাবা দেখেছো, ঠাম্মা আমাকে কত কিছু এনে দিয়েছে।
তাই তো মিষ্টি, তোর জন্য কত কিছু এনেছে সাজুগুজু করার জিনিস, টিপ, নেল পালিশ।
মা দেখো ঠাম্মা দিদির জন্য কত কিছু এনেছে, আমার জন্য কিচ্ছু আনেনি।
না না দাদু ভাই, তুমি কান্না করো না। এই দেখো, এগুলো কার জন্য এনেছি আমি, দেখো দেখো।
কই ঠাম্মা কই, আমার জন্য কি এনেছো? দেখি দেখি, আমার জন্য সত্যি?
এই যে দাদু ভাই এনেছি তো, দেখো দেখো।
ওরে বাবা, এ দুটা গাড়ি আমার জন্য, লাল রঙের গাড়ি, নীল রঙের গাড়ি। ওরে বাবা বাবা দেখো দেখো, ঠাম্মা আমার জন্য এনেছে, শুধু দিদির জন্য না, আমার জন্য দুইটা গাড়ি এনেছে। কি মজা কি মজা।
আপনি আবার কষ্ট করে এত কিছু আনতে গেলেন কেন মা? তাই বললে হয় বৌমা, ওদের জন্য কিছু না এনে আমি পারি? দেখো তো ওরা কত খুশি হয়েছে এগুলো আনাতে। আমার একটু কষ্ট হলেও ওরা তো খুশি হয়েছে, এতেই আমার শান্তি। আশা করি এ পর্ব তোমাদের অনেক ভালো লেগেছে। এ পর্বে তোমাদের জন্য ছোট্ট একটি প্রশ্ন আছে, বল্টুর পছন্দের চকলেটের নাম কি ছিল? বন্ধুরা, এরকম মজার মজার পর্ব দেখতে আমাদের সাথেই থেকো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। টাটা, ভালো থেকো সবাই।